আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বন্যার পরে নাকি যে কোনো ফসল ফল লাগালে নাকি খুব ভালো ফলন হয়। তো আমি আব্বারে বলছিলাম যে আব্বা, কিছু সবজির চারা টারা নিয়ে আসেন, আমরা গাছ লাগাবো। তো আব্বা বাজার থেকে কিছু বেগুনের চারা, লাউয়ের চারা, আর আম্মা আগে হচ্ছে কিছু সিম গাছ লাগিয়ে রাখছিল, আর এখন এই যে দুন্দুলের বিচি সহ নিয়ে আসছে লাগানোর জন্য।
এখন আমরা লাউ গাছ লাগামো।
তো আমার
কয়টা আনছে লাউয়ের চারা?
দুটা।
ওকে। আরহাম, তুমি এটা চিনো? এটা হচ্ছে লাউ গাছ।
হ্যাঁ।
আল্লাহ, কি ঘামাটা ঘামছে আরহাম।
হ্যাঁ।
আরহাম তাকাও দেখি আম্মুর দিকে।
আমি দিই।
লাল হয়ে গেছে একদম।
আমি দিই।
না, তুমি পারবে না, এই যে খালামণি লাগাক। ওকে,
আমি পাবো।
পারবে না রে বাবা,
নষ্ট করবে। পরে নানা ভাই বকা দিব তোমার।
কাছাকাছি লাগাবি। এই যে এই সিটটাতে দে, এই সিটটা।
না না, সার দিব না।
আমার ছোট বোন গাছগুলো লাগাচ্ছিল, আর আরহাম তো জীবনে প্রথম দেখছে গাছ লাগানো, ও খুব এক্সাইটেড, বারবার বলতেছিল আমি লাগাই আমি লাগাই। তা আমি আর দিচ্ছিলাম না। তো আমার বোন লাগিয়ে হচ্ছে এগুলো সবগুলো গাছে হচ্ছে পানি দিচ্ছে। বেগুন গাছও লাগাইছিল এই পাশে। এগুলো হচ্ছে আমাদের মানে ঘরের বাহিরে, আমরা এগুলারে গাডা বলি। হ্যাঁ, গাডার মধ্যে যে ঘরগুলো আছে, আমার জেঠুরা কেউ বাড়িতে থাকে না, তো ওই জেঠুদের ঘরের সামনে, তারপরে পুকুর পাড়ের সামনে তো লাগাই নিচ্ছিলাম। আর এদিক দিয়ে আম্মা হচ্ছে বাঁশঝাড়ের কিছু ছাটা আইনা দিছিল যেন মুরগির নখ দিয়ে আশ্রইয়া গাছগুলো না উঠাইতে পারে। আর এখানে বেশ কিছুদিন আগে হচ্ছে সিমের বিচি লাগাইছিল, এগুলো মাশাআল্লাহ বড় হয়ে উঠছে, ছাদের দিকে উঠে যাবে। আর আম্মা অল্প অল্প করে কিছু ওই যে পুঁই শাক, তারপরে কলমি শাক, তারপরে এই যে ঢেঁড়স, অনেক গাছ একটু একটু করে লাগাইছিল, এগুলো আবার ভালোই হয়েছে। আবার কিছুটা দেখেন এখানে পাট শাক লাগাইছে, পাট শাকগুলা দেখে ভালোই ঝুপড়ি দিয়ে উঠছে। তো এইগুলা ছিল আমার আম্মার যে অবসর সময়ের বাগান লাগানোর একটা যে শখ থাকে, একা একা থাকে তো মাঝে মাঝে এগুলা লাগায়। আর এদিকে আমার বোন আর আমার ছেলে হচ্ছে গাছ টাছ লাগিয়ে ওরা হচ্ছে বাইরে ঘুরতে যাইতেছে। আমার ছেলে বারবার বলছে খালামণি আমি ঘুরতে যাব ঘুরতে যাব, তো ওকে নিয়ে ঘুরতে গেছে। এগুলা হচ্ছে আমাদের পুকুর পাড়ের বাঁশঝাড়। আমার এই জায়গাটা না, আমার বাড়ির এই সামনের এই বাঁশঝাড়ের রাস্তাটা আমার এত পছন্দ, একটা শান্তি লাগে। আমরা যখন আগে সবাই বিকেলবেলা হলে আমরা সব কাজিনরা মিলে এখানে হাঁটতাম বিকেল হলে। এই ছিল আজকের ব্লগ।